Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো বিকেলবেলা একটু ঘুরতে বেরোচ্ছি। ড্রেসটা কি পরেছি তোমাদেরকে দেখালাম, আর বর কি পরেছে সেটাও তোমাদের দেখালাম। আর দেখো আমরা এসে গেছি সেই স্ট্যান্ডে। স্ট্যান্ডে একটু ঘুরবো, ঘুরে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাবো। হয়ে গেল সকাল থেকে সারাটা দিন খাওয়া দাওয়া করলাম, ভালো বিরিয়ানি রান্না করলাম, বিরিয়ানি রান্না করে সবাই খেলাম, বাচ্চারা খেলো, বাড়ির সবাই খেলাম, খেয়ে বিকেলবেলা ঘুরতে বেরিয়ে গেলাম। তো একটা ভালো দিনে আমরা এটাই করে থাকি, এর থেকে বেশি কিছু আর কি করবো বলো। আর দেখো স্ট্যান্ডটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। স্ট্যান্ড তো তোমরা সবাই দেখেছো, আমার এর আগের অনেক ব্লগে আমি স্ট্যান্ড দেখিয়েছি, তো আমি আবার দেখাচ্ছি স্ট্যান্ডটা। খুব ভালো লাগে স্ট্যান্ডে আসতে, একটা বেশ ভালো জায়গা ঘোরার। তো এখানে আসি, এসে একটু খাওয়া দাওয়া করি। সামনে একটা দোকান আছে ফিরোজ, এখান থেকে আমরা একটু মোমো টোমো খাই। দেখো আজকেও খাবো, আজকে একটা অন্য জিনিস নিয়েছি, প্যান ফ্রাই মোমো, এটা খাবো, খেয়ে একটু আইসক্রিম খাবো, বাড়ি চলে যাবো। তো মেয়ের বায়না অনেকদিন ধরে আইসক্রিম খাবে, তো মেয়েকে তো রেগুলার আইসক্রিম খাওয়ানো হয় না, যদি ঠান্ডা লেগে যায় তাই ভয়ে। তো আজকে একটু মেয়েকে আইসক্রিম খাওয়াবো, মেয়ে আইসক্রিম খাবে, একটা কোল্ড ড্রিঙ্কস নেবো, আর একটু আমরা কুলফি খাবো। ইচ্ছা হলো একটু কুলফি খেতে, দুজনে মিলে কুলফি খেলাম, মেয়েকে আইসক্রিম খাওয়ালাম, একটা ঠান্ডা নিলাম, মানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি চলে গেলাম। তো আজকে সারাটা দিন আমরা এইভাবেই কাটালাম। আর বর সারাদিন আমাদের সঙ্গেই ছিল, সেরমভাবে কাজে আজকে যায়নি, সাইডে গিয়েছিল, তারপর চলে এসেছে তাড়াতাড়ি। আর বর আমার বড় মায়ের দেয়া গেঞ্জিটা পরেছে, ঈদে দিয়েছিল, এদের গেঞ্জিটা বড় মায়ের দেয়া, ওর ভাঙেনি, আজকে নতুন ছিল তাই পরেছিল। তারপর করে টোরে আমি বাড়ি এলাম। এটা হলো চন্দননগর কলেজ, সেখানে পরীক্ষা দিয়েছি, সেটা আমার মেয়েকে বললাম। বাড়ি এসে দেখো আবার রান্না বসে গেল, রান্নায় বসে গেলাম। রুটি করবো, আর একটু কিমা আছে, মানে পকোড়া করার একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেটা আর পকোড়া হলো না, সেটাকে আলু দিয়ে কষা করলাম। এটাই হবে আমাদের রাতের ডিনার, খাবো। আর কিছুটা বিরিয়ানি আছে, মা খাবে, মেয়ে খাবে, হয়ে যাবে। আর একটুখানি যদি থাকে তো রেখে দেবো বা আমরা খেয়ে নেবো, সে রাতের ব্যাপার, রাতে দেখা যাবে। আগে দিয়ে তোমাদের বললাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অবশ্যই আমার বরকে উইশ করো। বারবার বলছি, আমার বরের বার্থডে হলো 10 এপ্রিল, হয়ে গেল, আজকের দিনটা কেটে গেল। আর ও যেন সুস্থ থাকে, সবাই ওর জন্য প্রে করো। আর কি বলবো, দেখো জাস্ট ঘুরে এসেই শুরু হয়ে গেল কাজকর্ম যেটা হয় আর কি। আর বেশি কথা বাড়ালাম না, ভিডিওটা ছোট্টই দিলাম। তোমাদেরকে বারবার বলছি আমার পাশে থেকো। দেখো রুটি হচ্ছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। লাস্ট রুটিটাই তোমাদের দেখালাম, বেশি রুটি করিনি, হালকা খেতে তো হবে মোট কথা, তাই সবাই ভালো, মেয়েকে খাওয়াবো, ঘুমিয়ে পড়বো। টাটা, সবাই ভালো থাকো, good night and take care.